গুড মর্নিং এভরিওয়ান, এই শীতে তোমরা কেমন আছো? বেশ ভালো ঠান্ডা পড়েছে এখন, জানো তো। সকালবেলা উঠে দেখছি ঘন কুয়াশা। আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, তবে উঠেই যে আমি কাজে লেগে গেছি তা কিন্তু নয়। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মানে দেখছি কুয়াশাচ্ছন্ন, বেশ ভালো লাগছিল। যদি শরীরটা সুস্থ থাকতো তবে তখনই কাজে লেগে যেতাম আর একটু ছাদের ওপরে হাঁটাচলা করতাম, কিন্তু শরীরটা যেহেতু ভালো নয় ওই জন্য আর কি তখন আমি হাঁটাচলা করলাম না, আবার বিছানার মধ্যে এসেই ঢুকে পড়লাম। তারপরে সোনাকে ডেকে দিলাম, সোনা উঠে ও স্কুলে চলে গেছে, ওর এক্সাম চলছে। তারপরে আমি আর আমার বর উঠলাম, মানে বর আগে উঠেছে তারপরে আমি উঠেছি। ও উঠে ফ্রেশ হলো, তারপরে আমি উঠে আমার মতো ফ্রেশ ট্রেশ হয়ে দুয়ারে জল টল দিয়ে চা বানিয়ে বরকে দিলাম। বর খেয়ে চলে গেছে বাজারে, আর আমি তো আমার কাজে লেগে গেছি। কি বলতো, কুয়াশা পড়ছে, তবে কিন্তু অতটাও এখনও ঠান্ডা পড়েনি, মানে লেপ বের করার মতো ঠান্ডাটা এখনও কিন্তু পড়েনি। আমাদের এখনও ক্যাথাতেই রাত কেটে যাচ্ছে। কখনও সখনও আবার ফ্যানটাও চালাতে হচ্ছে আমার বরের জন্য, যেহেতু ওর হাই প্রেশার, ওর নাকি মাঝে সাঝেই গরম লাগে, যার জন্য ও কিন্তু ফ্যানটা চালায়। তবে আমার কিন্তু ফ্যানের প্রয়োজন হয় না, তবে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তবে ক্যাথায় শীত ভেঙে যায় এই আর কি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, ছোটো ঘরটা গুছিয়ে তারপরে যা বাকি কাজ আছে সেগুলো সারবো। সকালে তো অনেকগুলোই কাজ থাকে জানোই তো, টুকটাক করে সারতে আমার অনেকটাই সময় লেগে যায়। তবে ছোটোখাটো সংসারে অতটাও কিন্তু কাজ নেই, যেটুকু কাজ থাকে সেইটুকু কাজ কিন্তু 1 ঘন্টার মধ্যেই কভার হয়ে যাওয়ার কথা। তবে আমার যা পরিস্থিতি ওই জন্য আর কি আমার এখন একটু সময় লাগে, তা না হলে আমার কিন্তু কাজ সারতে বেশি সময় লাগে না। আর একটু গুছিয়ে করি, মানে ওই যে এলোমেলো করে কাজ করা আমার দ্বারাই সম্ভব হয় না। শরীর খারাপ হলেও আমি কিন্তু সবসময় কাজ গুছিয়ে করারই চেষ্টা করি, মানে যখন পারি না নিতান্তই তখনই একটু পড়ে থাকে, তাছাড়া মানে যখন আমি করব কাজ আমি কিন্তু গুছিয়েই টিপটাপ করে করব। আর একটু গুছিয়ে কাজ করতে গেলে সময় তো লাগবেই। তো এই তো হচ্ছে ব্যাপার। যাই হোক, এই ঘরটা একটুখানি মানে বিছানাটা ঝেড়েও নিলাম, নিয়ে চলে এলাম এই ঘরটা গুছিয়ে নিতে। আলনাটা একটুখানি গুছিয়ে নেব, আর যেগুলো কাচার সেগুলো বাইরে বের করে দিলাম। আজকে মনে হচ্ছে অনেকগুলোই কাচার হবে, আমার বরের সোয়েটারটাও কেচে দিতে হবে, কিন্তু আজকে আর নয়, আর দুটো দিন যাক তারপরে কেচে দেবো। ও যদিও সেই বিকেল টাইমটা একটুখানি পরে বলবে সোয়েটার পরা আমার বেকার, আমার ভীষণ গরম লাগে, ওর নাকি ঠান্ডাই লাগে না। তবে আমার বাইরে বের হলে ঠান্ডা লাগে, ঘরের মধ্যে থাকলে অতটাও ঠান্ডা লাগে না। ওর নাকি বাইরে বের হলেও ঠান্ডা লাগে না। ও আবার গাড়ি চালায় সব সময়ই, তবুও নাকি ওর ঠান্ডা লাগে না। ও তো গাড়িতেই যাতায়াত করে বেশি, মানে হেঁটে তো খুব কম চলাচল করে।
তো এমনি গাড়ির হাওয়া লাগলে তো ঠান্ডা লাগারই কথা, কিন্তু ও বলবে না আমার ঠান্ডা লাগে না, তবুও সোয়েটারটা পরতে হয়। মানুষ সমাজে বের হতে হলে বলবে আমার কিছুই নেই তখন, যার জন্য আর কি সোয়েটারটা পরা। তো ওই জন্যই আর কি সোয়েটারটা পরেই ও বাইরে বের হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে গোছানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এগুলো গুছিয়ে এখানেই রাখবো এখন, এখন আর আলমারিতে তুলবো না। যেহেতু কালকে একটুখানি বেরিয়েছিলাম ওই জন্য সেই ড্রেসপত্রগুলোও রয়েছে, ওগুলো কাঁচা হয়েছিল তবে ভাঁজ করা হয়নি। এর মধ্যে আবার আমার বর একটু বাড়িতে এসেছে, যদিও বাজার করে দিয়ে কাজে বেরিয়ে গেছিলো, আবার বাড়িতে এলো, এসে মনে হয় কিছু একটা ভুলে গেছিলো, সেটাই আর কি নিয়ে গেল। তবে বাড়িতে এলো মানে আমার ক্যামেরাটা অন আছে তবেই কিন্তু আমি লক্ষ্য করতে পারলাম, তাহলে কিন্তু তা না হলে কিন্তু আমি লক্ষ্য করতে পারতাম না। ক্যামেরাটা যেহেতু এদিকে মানে সামনে ক্যামেরা করা আছে, ওই জন্যই আমি বুঝতে পারলাম যে বর এসেছিলো, এসে কিছু একটা নিয়ে গেল। কিন্তু একটা সুবিধা হয়েছে জানো তো, ক্যামেরাটা অন থাকলে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেগুলো আর কি সেই মুহূর্তে জানতে না পারলেও এডিটিংয়ে বসলে ঠিকই জানা যায়। এটা কিন্তু আমি দেখেইছিলাম না, এখন এডিট করতে বসেছি ওই জন্যই আর কি আমি লক্ষ্য করলাম। যদিও ওইদিকে তাকিয়েছিলাম তবে সেইভাবে লক্ষ্য করেছিলাম না, পরে এডিট করতে বসে দেখলাম বর একটা কিছু রেখে গেছিলো, ওটাই আর কি নিয়ে গেল। তো চলো এদিকে গোছানো রেডি হয়ে গেছে, এবারে চলে যাব বাইরে। বাইরে গিয়ে আগে গ্যাসটা মুছে নেব, আর টেবিলটাও মুছতে হবে। আর যে দুটো বাসনপত্র রয়েছে ওইগুলো আমার শাশুড়ি মাই মেজে ধুয়ে দিয়েছে, বাসন মাজা নেই, তবে চায়ের বাসনগুলো মাজতে হবে। তো আর এই দেখো এগুলো একটুখানি কাঁচা ধোয়া করে নিলাম, সার্ফেই দিয়েছিলাম, বললাম না অনেকগুলো ড্রেসপত্র হয়ে গেছে, অনেকগুলো কাচা হলো। একবার ভাবলাম যে মেশিনের মধ্যে দিয়ে দিই, আবার ভাবলাম থাক হাতেই কেচে নিই, এগুলো প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস তো, এগুলো হাতে কাচাই ঠিক আছে। আর মেশিনে দিলেও কী করি বলো তো, একটু হালকা গরম জল করে নিই, গরম জল করে আমি আবার সার্ফের জলের মধ্যে ভিজিয়ে তারপরে মেশিনের মধ্যে দিই। ভিজিয়ে মেশিনের মধ্যে দিলে আমার মনে হয় জিনিসপত্রগুলো ভালোভাবেই পরিষ্কার হয়ে গেছে, মানে সেই মন মানে না তীর্থ করার মতো, জানো তো। মানে আমি একটু অন্যরকম টাইপের মানুষ, যদিও পোশাক আশাক আমার কিন্তু নোংরা হয় না বললেই চলে, রেগুলার পরি, মানে রেগুলার ইউজের জিনিসগুলো আমি কিন্তু রেগুলারই সার্ফ দিয়েই ধুয়ে দিই। তবুও কোনো এক জায়গায় এসে খামতি থেকে যায় যে না জিনিসগুলো হয়তো পরিষ্কার হবে না ভালো করে, ওই জন্য গরম জলের মধ্যে দিয়ে দিই। আর যেগুলো নতুন জিনিস সেগুলো তো আমি হাতেই ধুয়ে নিই, সেগুলো আর মেশিনের মধ্যে দিই না, কেননা মেশিনের মধ্যে দিলে না জামা কাপড়গুলো জড়ো সড়ো হয়ে যায়, একদমই শুষ্ক হয়ে যায়। ওই জন্য আর কি নতুনত্ব জিনিসগুলো মেশিনের মধ্যে কিন্তু খুব কমই দেওয়া হয়, দিই না বললেই চলে। তাছাড়া আবার একটা কালারেরও ব্যাপার থাকে, এবার হয়তো 4-5টা জিনিস একসাথেই দিয়ে দিলাম, নতুন জিনিস একটু আলগা কালার উঠলে উঠতে পারে, ওই জন্য আর কি দিই না। একটার সাথে একটা লেগে গেলে কি আর ভালো লাগবে বলো, সেই কালারটা আবার উঠতে চায় না, ওই জন্য আর কি ওগুলো মেশিনের মধ্যে দেওয়া হয় না। তবে হাতে কাচতেই বেশি পছন্দ করি, বাট সেটা এখন হয়ে ওঠে না, কি আর করবো তাই না, কিছু তো আর করার থাকে না না।
একেবারে স্নান করে উঠে গেছি, স্নান করে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে, আর এই পালং শাকগুলো আজকে দুদিন আগেকার, যেহেতু কালকে উপোস ছিল, কালকে আর কোনো কিছুই করা হয়নি সেইভাবে, শাকগুলো রাখাই ছিল, মানে দুটো দিন হয়ে গেছে। পাতাগুলো কেমন হয়ে গেছে, পাতাগুলো নেব না, ডাঁটাগুলো নেব। আর পালং শাকের ওই ডাঁটাগুলো খেতেই বেশি ভাল লাগে, আমার আবার পাতা অত ভাল লাগে না। তবে ডাঁটার সঙ্গে যেহেতু কচি কচি পাতা থাকে, ওই জন্য আর কি পাতাগুলো দিতেই হয়। আমার বরের আবার ফেভারিট, যেটা আমার ভালো লাগে না সেটা আবার আমার বরের ভালো লাগে, এই হচ্ছে একটা সমস্যা জানো তো। আর এদিকে দেখো ভাতের জল প্রায় ফুটে উঠেছে। আর আগে তো আমি মাছগুলো ধুয়ে রেখেছি, বর আজকে বাজার থেকে শুধু মাছ এনেছে। এটা কী মাছ জানো? আমি পরে জানলাম, আমি ভেবেছিলাম এটা সিলভার কাপ মাছ, কিন্তু বর যখন দুপুরবেলায় খেতে আসলো তখন বললো ওটা দেশি কাতলা। তখন জানলাম, কেননা একটা শর্ট ভিডিও করেছি আমি, কিন্তু সিলভার কাপ মাছ বলেই মানে বলেছি আর কি, কিন্তু পরে জানলাম যে না, এটা দেশি মানে কাতলা মাছ। তো যাই হোক, মাছের স্বাদ ছিল, বেশ ভালোই লেগেছিলো। এক পিস খেয়েছিলাম মাছ ভাজা খেয়েছিলাম, আর রাতের বেলায় একটা মাথা খেয়েছিলাম। আমার আবার মাছ ছাড়া মাছের মাথা বেশি ভালো লাগে খেতে আর কি। তো এদিকে রান্না দেখো কমপ্লিট করে নিয়েছি। বেগুন ভাজা করলাম, আলু দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে পালংয়ের ডাঁটা দিয়ে করলাম, আর এখানে মাছের ঝোল করেছি। এবারে মামেতে দুটো ভাত খেয়ে নেব, বর আসা দেরি আছে, বললো তোমরা খেয়ে নাও পরে আসবো। আমার আর সোনার জন্য দুটো ভাত বেড়ে নিয়েছি, মানে ভাত বেড়ে নিয়েছি ঠিকই, কী হয়েছে জানি না জানো তো, খিদে পাচ্ছে, তবে আমি খেতে পাচ্ছি না। এ আবার কোন সমস্যা আমি পড়লাম বলো দেখি। মানে খিদে পাচ্ছে, এত পরিমাণে খিদে পাচ্ছে যে ভাত আমি খাবো, এক গাল দুগাল ভাত খাওয়ার পরই মনে হচ্ছে উঠে যাবে। দেখো কয়টুকু ভাত নিয়েছি, ওইটুকু ভাতের মধ্যেও কিন্তু থেকে গেছিলো। যেহেতু ভিডিওটা আমি একদিন পরে এডিট করছি, ওই জন্যই আর কি তোমাদের ডিটেলসটা বলতে পারছি, তোমরা দেখালেই বিশ্বাস করতে, তা নাহলে বিশ্বাস করতে না। আর এখন বেলা প্রায় অনেকটা হয়ে গেছে, 4টে মতো বেজে গেছে জানো তো। আর এখন আমি এই যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বাসনপত্র মাজা ধোয়া করে রেখেছিলাম, বড়ও খেতে এসেছিলো, ওকেও খেতে দিয়েছি। তারপরে আমি একটুখানি শুয়েছিলাম, শুয়ে থাকা বলতে এডিট করছিলাম। এডিট কমপ্লিট করে এই যে বাসনপত্রগুলো তুলে নিলাম, আর যেগুলো ড্রেসপত্র ছিল মানে কিছু কিছু তোলা হয়েছিল আর কিছু এখনও শোকায়নি, সেইগুলোই আর কি এখন তুলে নিলাম। তবুও একটা প্যান্ট আর ব্লাউজটা থেকে গেল, ওটা এখনও ভেজা আছে, একটু পরে তুলে নেব। তারপরে আবার একটুখানি চলে এলাম মানে ঘরে। আজকে আর নিচে নামবো না, নিচে নামতে ইচ্ছা করছে না, মানে কি বলতো ব্যথাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, তো ওই জন্য ভাবছি আজকে শুয়েই থাকবো। যদিও শুয়ে থাকতে আমার মোটেই ভাল লাগে না, তবুও কি বলতো শুয়ে থাকলে রেস্টে থাকি, ওই জন্য আর কি ব্যথাটা একটু হলেও কমে। মেয়ে খেলতে গেছে, ও সেই 5টার সময় বাড়ি ঢুকবে। আর বর বাড়ি এলো, এসে স্নান করলো, স্নান করে ও ওর মতো বেরিয়ে গেছে, গিয়ে দোকান খুলবে, খুলে দোকানে বসে থাকবে।
এখন রাত্রি 8:45 বাজে, 8:45 বেজেই গেছে, খেতে তো হবে তাই না বলো? দেখো বসতে আমার কতটা কষ্ট হচ্ছে নিচে, কিন্তু প্রত্যেক দিন ওরাই ভাত বাড়ে, ভাত বেড়েই আমাকে দেয়। তো আজকে ভাবলাম যে না, আমি কষ্ট করে বসি, বসে ওদেরকে ভাতটা বেড়ে দিই আর নিজেও খেয়ে নিই। নিচে বসে খাওয়ার মতো শান্তি নেই জানো তো, কিন্তু তবুও আমাকে উঁচুতে বসেই খেতে হয়। আমার মানে কি বলবো, মোটেই টেবিল চেয়ারে খেতে পছন্দ হয় না, কিন্তু তবু আমাকে টেবিল চেয়ারের খেতে হয়, মানে ওপরেই বেশি বসতে হয়, নিচে আমি খুব কম বসি। বেশিরভাগ অংশ টেবিল চেয়ারে খাই, তা না হলে কোনো কোনো দিন ভাতের থালা হাতে নিয়ে বিছানার ওপরে বসে বসে খাই। কিছু করার থাকে না, নিচে বসতে গেলে কত কষ্ট, উঠতে গেলে আরও কষ্ট হয় জানো তো, প্রচুর কষ্ট হয়। মানে এই কষ্ট কাউকে বলার মতো না, কষ্টটা একান্তই নিজের। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই বাসনপত্র বর নামিয়েছে আর এঁঠোটা মেয়ে পারলো, আর আমি একটুখানি চেঞ্জ করলাম, কেননা সেই সারাদিন একই ড্রেস পরে রয়েছি, সেই সকালবেলা স্নান টান করেছি, আজকে আর দুপুরবেলায় চেঞ্জ করা হয়নি। তো ওই জন্য ভাবলাম এখন যদি চেঞ্জ না করি না আমার ঘুম আসবেই না, সেই জন্য আর কি একটুখানি চেঞ্জ করে নিলাম। এবারে শুয়ে যাব। তো বরের একটা কথা মনোযোগ দিয়ে শুনছিলাম আর এদিকে ভিডিও করছিলাম, ওই জন্য চুপচাপ রয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। যদিও ব্লগটি ছোট হয়ে গেল, এখন কিছুদিন তোমাদের এই ছোট ছোট ব্লগই দেখতে হবে, সব কিছু তো আর শেয়ার করতে পারছি না, আর সব কিছু বলতেও পারছি না, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো।